নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকের অলৌকিক পুজো কাহিনী হল জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর রাজবাড়ীর অতি জাগ্রত 515 বছরের প্রাচীন মা মনসার পুজোর ইতিহাস। মা মনসার পুজোর ইতিহাস জানতে হলে আপনারা আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী শ্রীমতী সুমিত্রা রানী আমাদের সকলের সাথে শেয়ার করেছেন। ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য শ্রীমতী সুমিত্রা রানীকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আপনাদের গৃহ দেব দেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী আমাদের সকলের সাথে শেয়ার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা এই নাম্বার আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেটা থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক আজকের অলৌকিক পুজো কাহিনীর বিস্তারিত। প্রাচীন কামতাপুর রাজ্য বর্তমানে কোচবিহার রাজ্যের প্রতিষ্ঠাতা মহারাজা বিশ্বসিংহের অধীনে তার জ্যেষ্ঠ সহোদর শিবসিংহ রায়কত উপাধি নিয়ে 1522 খ্রিস্টাব্দে জলপাইগুড়ির বৈকুণ্ঠপুরে জমিদারির সূত্রপাত করেন। সেই সময় থেকেই শুরু হয় বৈকুণ্ঠপুর রাজবাড়ির মা মনসার পুজো। রাজ আমলে রাজবাড়ির মা মনসার পুজো হতো সআড়ম্বরে। এক মাস আগে থেকেই রায়কত রাজারা বিভিন্ন মুঘল প্রজাদের কাছ থেকে পেয়াদা পাঠিয়ে নির্দেশ দিতেন পুজোর বিভিন্ন উপকরণ পাঠানোর জন্য। রাজার নির্দেশ মতো প্রজারা বিভিন্ন সামগ্রী পাঠাতেন পুজোর জন্য। প্রজারা সহ বিভিন্ন জায়গা থেকে রাজবাড়ির পুজো দর্শন করতে আসতেন ভক্তরা। সেই সময় বলি প্রথা চালু থাকলেও কালের নিয়মে বর্তমানে সে প্রথা আজ লুপ্তপ্রায়। পূজাকে কেন্দ্র করে রাজবাড়িতে 3 দিন ব্যাপী মেলা চলে। সে সময় রাজপরিবারে মহাসমারোহে মা মনসার পুজো সম্পন্ন হবার পর মা মনসাকে কলার ভেলায় রাজবাড়ির পুকুরে বিসর্জন দেওয়া হতো। বৈকুণ্ঠপুর রাজবাড়ির মা মনসার বিগ্রহতে বিশেষ তারতম্য লক্ষণীয়। জারুৎকারু মণি ডান দিকে থাকেন এবং রক্তবর্ণা পদ্মা বাঁদিকে থাকেন গৌরবর্ণা নেতা, এবং বড় মনসা হিসেবে নেতাকে এবং পদ্মাবতীকে পুজো করা হয় ছোট মনসা রূপে। এবং মনসা মঙ্গল কাব্যের বিভিন্ন চরিত্র এখানে বেহুলা, লক্ষিন্দর সহ প্রভৃতি চরিত্র এই মূর্তিতে লক্ষণীয়। পুজোর সময় হাঁস, পাঁঠা, পায়রা, আখ বলি দেওয়া হয়। ভোগস্বরূপ ফল, মূল, মিষ্টি, দুধ, কলা সহ বিভিন্ন মিষ্টান্ন সামগ্রী সহ পঞ্চব্যঞ্জন নিবেদন করা হয়ে থাকে মা মনসাকে। এছাড়াও রায়কত পরিবারে একান্ত গোপনে মা মনসাকে আমিষ ভোগ নিবেদন করার রীতি আজও চলে আসছে। মা মনসাকে সকলের আড়ালে বৈকুণ্ঠপুর রাজবাড়ির মন্দিরে মায়ের মূর্তি নির্মাণ করা হয়ে থাকে। আর শ্রাবণ সংক্রান্তিতে মা মনসার পুজো শুরু করা হয় 3 দিন ব্যাপী। আপনারাও চাইলে মা মনসার দর্শন করে আসতেই পারেন জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর রাজবাড়ি থেকে। আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। মা মনসা সকলের মঙ্গল করুক। জয় মা মনসা।